খবর শুনছেন Bardhaman News TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হতে পারেন বিজেপি সাংসদ, জোর জল্পনা। পশ্চিমবঙ্গের জয়েন্টে হাত দিলে এর থেকেও বড় দুর্নীতি বেরোবে, পাল্টা তোপ শুভেন্দুর। মুখ্যমন্ত্রী আমায় হারাতে চারবার এসেছিলেন, তারপরেও হেরে গিয়েছেন সুকান্ত। দলেই লুকিয়ে বিভীষণ, কাউন্সিলরদের নিয়ে ময়নাতদন্তে নামছেন মমতা। নির্বাচনের আগে তৃণমূলের সঙ্গে বিবাদ, ভোট মিটতেই রেল লাইনে বিজেপি কর্মীর ক্ষতবিক্ষত দেহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বাংলাদেশে তিস্তার জল সংরক্ষণের জন্য ভারতের বিশেষজ্ঞ দল সেদেশে যাবে। প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য Bardhaman News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। বাংলার চার কেন্দ্রে উপনির্বাচনে 10ই জুলাই, বাকি 6 কেন্দ্রে উপনির্বাচন হওয়ার কথা রয়েছে। সেই সময়সূচি অবশ্যই ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তবে উপনির্বাচন ঘোষণা না হলেও আচমকা আলোচনার কেন্দ্রে কোচবিহারের সিতাই বিধানসভা। কারণ একটাই, তা হলো দিন কয়েক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি সাংসদ অনন্ত মহারাজের সাক্ষাৎ। পদ্মদুর্গ কোচবিহারে এবার ঘাসফুল ফুটিয়েছে তৃণমূলের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। বিজেপির প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে 39,250 ভোটে পরাজিত করেন জগদীশ। আর তার কয়েক সপ্তাহের মধ্যেই কোচবিহারে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি রাজ্যসভার সাংসদ নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজের বাড়িতে যান মমতা। আর এই সাক্ষাৎ ঘিরেই জল্পনা শুরু হয়েছে যে সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী হতে পারেন অনন্ত মহারাজ। সেই জল্পনা আরো বেড়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পর অনন্ত মহারাজ রেলের পরিষেবা প্রশ্ন তোলায়। লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণার পরেও বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন অনন্ত মহারাজ। নিট পরীক্ষায় একের পর এক দুর্নীতির তথ্য প্রকাশ্যে আসছে। কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস সকলেই এই নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন। এবার পাল্টা তৃণমূল কংগ্রেসকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি রবিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন, কেন্দ্র সরকার যথাযথ পদক্ষেপ করেছে, দুর্নীতি যারা করেছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ ঠিকই নেওয়া হবে, কোন রকম রেয়াত করা হবে না। সেই সঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা করে বলেছেন, পশ্চিমবঙ্গের জয়েন্ট পরীক্ষায় হাত দিলে আরো বড় দুর্নীতি বেরোবে। প্রসঙ্গত উল্লেখ্য, নিট পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনাকে কেন্দ্র করে দেশজুড়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন পড়ুয়ারা। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ একাধিক অবিজেপির রাজনৈতিক দলও প্রকাশ্যে বিক্ষোভ দেখাচ্ছেন। সর্বভারতীয় মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় প্রশ্নপত্র ডার্ক নেটে পাওয়া গিয়েছে বলে স্বীকার করে নিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র থেকে প্রশ্নপত্র বিক্রি করা হচ্ছে লক্ষ টাকায়। ইতিমধ্যে এই ঘটনায় জড়িত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারাই জানিয়েছে 30 থেকে 40 লক্ষ টাকায় বিক্রি হয়েছে প্রশ্নপত্র। একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসতে শুরু করেছে। ইতিমধ্যেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কেন্দ্র। নেট পরীক্ষা বাতিল করা হয়েছে, তার প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছেন পড়ুয়ারা। কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছেন, দেশের শিক্ষা ব্যবস্থার দখল নিয়ে বিজেপি। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও নিট পরীক্ষায় দুর্নীতি নিয়ে প্রতিবাদ জানানো হয়েছে। প্রতিমন্ত্রী হওয়ার পর বালুরঘাটে ফিরেছেন সুকান্ত মজুমদার। আর নিজের জেলায় ফিরে আক্রমণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, আমরা বিপ্লব মিত্রকে হারাইনি, হারিয়েছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। আত্মবিশ্বাসী সুকান্ত আরো বলেন, শুধু একবার হারাইনি, বালুরঘাট লোকসভা নির্বাচন পুনরায় গণনাতেও সেখানেও হারিয়েছি তৃণমূলকে। তাই আমরা দু দুবার করে হারিয়েছি বিপ্লব মিত্র এবং মুখ্যমন্ত্রীকে। সুকান্তবাবু বলেছেন, মুখ্যমন্ত্রী আমাকে হারানোর জন্য এই জেলায় চারবার এসেছিলেন, তারপরেও তিনি হেরে গিয়েছেন। ভাইপো দুবার এসেছিল, তারপরেও এই আসনে মোদী জয়যুক্ত হয়েছে। শনিবার বিকেলে বালুরঘাটে অভ্যর্থনা সভা থেকে এমন ভাবেই মন্তব্য করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, গতকাল বিকেলে বালুরঘাটের মঙ্গলপুরের বিজেপি মোড় থেকে বালুরঘাট শহর পরিক্রমা করে বালুরঘাট থানা মোড় পর্যন্ত অভিনন্দন যাত্রা করা হয়। এরপর বালুরঘাটে মিউজিয়ামের সামনে সম্বর্ধনা সভায় জেলা বিজেপি, শহর বিজেপি, বিভিন্ন মণ্ডল, যুব মোর্চা, মহিলা মোর্চার পক্ষ থেকে সুকান্ত মজুমদারকে সম্বর্ধনা জানানো হয়। সুকান্ত মজুমদারের পাশাপাশি সভায় উপস্থিত ছিলেন তপনের বিধায়ক বুধুরাই টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। বালুরঘাট পুরসভা ও বিধানসভায় সব থেকে বেশি লিড পেয়েছে বিজেপি, সেই কারণে বালুরঘাটবাসীকে আলাদা করে ধন্যবাদ জানান তিনি। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নির্বাচনে জেতানোর জন্য বালুরঘাট লোকসভার মানুষদের কৃতজ্ঞতা জানান সুকান্ত মজুমদার। দলেই লুকিয়ে বিভীষণ বলছেন একাধিক কাউন্সিলর। শহরে ওয়ার্ডে ওয়ার্ডে হার নিয়ে দুরু দুরু বুকেই সোমবার তৃণমূল সুপ্রিমো মমতার সভায় ভার্চুয়াল সভায় যাবেন শাসক কাউন্সিলররা। শিলিগুড়িতে পৌর নিগমের 47টি ওয়ার্ডের মধ্যে 37টিতে জিতেছিল তৃণমূল, কিন্তু গত লোকসভা নির্বাচনে শহরে কার্যত মুখ থুবড়ে পড়েছে দল। একটি সংখ্যালঘু ওয়ার্ড ছাড়া সব ওয়ার্ডেই হেরেছে দল। হারতে হয়েছে মেয়র, ডেপুটি মেয়র, মেয়র পরিষদের ওয়ার্ডেও। এই নিয়েই ক্ষোভ সঞ্চার হয়েছে দলের একেবারে শীর্ষ নেতাদের মনে। শহরে কেন হার, তারই উত্তর খুঁজছেন ঘাসফুল শিবিরের নেতারা। আগামী সোমবার বিকেল 3টেয় ভার্চুয়াল সভায় হাজির থাকতে বলা হয়েছে সমস্ত শাসক কাউন্সিলরদের। দুরু দুরু বুকেই সেই সভায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন শাসক কাউন্সিলররা। শিলিগুড়ি 20 নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর ও পেশায় একটি ইংরাজি স্কুলের অধ্যক্ষের দাবি, মনে ভয় নিয়েই ওই সভায় যাব, কিন্তু এখনো হিসাব মেলাতে পারছি না। তবে যত লোক ওয়ার্ডে পরিষেবা পান, দলের সভায় যারা হাজির থাকেন তারা দলের প্রতীকে ভোট দিলেন কিনা প্রশ্ন রয়েছে। শিলিগুড়ি পৌর নিগমদের কাউন্সিলর ও মেয়র পরিষদের মানিক দে অবশ্য জানিয়েছেন, অবাঙালি ভোট বিজেপি নিয়ে গিয়েছে, বাম আর কংগ্রেসের ভোটও শহরে বিজেপি পেয়েছে, উল্টো দিকে একা তৃণমূল দাঁড়িয়েছে, পরিষেবায় ঘাটতি নেই। এই সমস্ত তথ্য নিয়েই মুখ্যমন্ত্রীর বৈঠকে যোগ দেবেন তিনি। অন্যদিকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের দাবি, মানুষ শহরে ও গ্রামে তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু গ্রামে ভোট হয়নি, কিন্তু শহরে ভয়ভীতি দেখানো যায়নি, তাই শহর থেকে তৃণমূল ছিটকে গিয়েছে। রেল লাইন থেকে উদ্ধার বিজেপি কর্মীর ক্ষতবিক্ষত দেহ। রবিবার সকালে বীরভূম জেলার নলহাটি চাতরা স্টেশনের মাঝে পাইকপাড়া গ্রামের কাছে লাইনে পড়েছিল তার দেহটি। খুন নাকি ট্রেনে থাকায় মৃত্যু নাকি আত্মহত্যা করেছেন তা খতিয়ে দেখছে পুলিশ। যদিও উপযুক্ত তদন্তের দাবিতে সরব হয়েছে বিজেপি জেলা নেতৃত্ব। মৃতের নাম প্রদীপ মাল, তার বাড়ি বীরভূমের নলহাটি থানার পাইকপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, পেশায় টোটো চালক প্রদীপ মাল আজ ভোরে বাড়ি থেকে বের হন। তারপর সকাল 7:30 নাগাদ তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয় গ্রাম সংলগ্ন রেল লাইন থেকে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। মুর্শিদাবাদের রেজিনগরের আন্দুলবেড়িয়া হাই স্কুলে গতকাল দুপুরে দশম শ্রেণীর দুই নাবালক ছাত্রকে আগ্নেয়াস্ত্র সহ আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
জানা গেছে, সম্প্রতি ওই দুই ছাত্রের সঙ্গে স্কুলের নিরাপত্তা রক্ষীর বচসা হয়। তাকেই ভয় দেখাতে এক ছাত্র একটি আগ্নেয়াস্ত্র জোগাড় করে স্কুলে নিয়ে আসে। ক্লাসে বন্ধুকে সঙ্গে নিয়ে সে সহপাঠীদের আগ্নেয়াস্ত্রটি দেখালে তারাই বিষয়টি শিক্ষকদের জানায়। শিক্ষকরা ওই দুজনকে আটক করে রেখে পুলিশের হাতে তুলে দেয়। পরে রেজিনগর থানায় পুলিশ এসে দুই নাবালককে নিয়ে যায়, কিন্তু তারা কিভাবে কার কাছ থেকে আগ্নেয়াস্ত্র পেল তা তদন্ত করে দেখা হচ্ছে। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ হাই স্কুলে ক্লাস নেওয়াকে কেন্দ্র করে গন্ডগোলের সময় প্রধান শিক্ষককে মেরে তার আঙুল ভেঙে দেওয়ার অভিযোগ উঠল স্কুলের এক সহ শিক্ষকের বিরুদ্ধে। আহত প্রধান শিক্ষক প্রতীক চট্টোপাধ্যায়কে ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এর আগেও তাকে মারধর এবং হুমকি দেওয়া হয়েছে বলে প্রধান শিক্ষকের অভিযোগ। অভিযুক্ত শিক্ষককে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ আটক করেছে। স্কুলের কিছু ছাত্র শিক্ষকের সমর্থনে থানায় হাজির হলে ওই চত্বরে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। রানীগঞ্জ থানার পুলিশ সিসিটিভি খতিয়ে দেখে ঘটনা তদন্ত শুরু করেছে। নির্দিষ্ট খবরের ভিত্তিতে দার্জিলিং পুলিশ জেলার খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের কাছে প্যানি ট্যাঙ্কিতে অভিযান চালিয়ে একটি সাইবার ক্যাফে থেকে বেশ কিছু Aadhaar, PAN, voter, ration card, জন্মের শংসাপত্র, জাতিগত শংসাপত্র এবং কম্পিউটার, ল্যাপটপ ও প্রিন্টার উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত প্রসেনজিৎ বর্মন টাকার বিনিময়ে জাল নথিপত্র তৈরির কাজ করত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে হাজির করে তদন্তের স্বার্থে রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে খড়িবাড়ি থানার পুলিশ। সুপ্রিম কোর্টের পথ নিরাপত্তা সংক্রান্ত কমিটির সুপারিশ মেনে স্কুল বাস ও পুলকারি পড়ুয়াদের সুরক্ষা নিশ্চিত করতে নতুন নির্দেশিকা জারি করল রাজ্যের পরিবহন দপ্তর। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, নিয়ম মানা হচ্ছে কিনা তা দেখতে মোটর ভেহিকলস ইন্সপেক্টররা নজরদারি চালাবেন। নতুন নির্দেশিকা অনুযায়ী স্কুল বাস এবং পুলকারের নির্দিষ্ট আসন সংখ্যার বেশি পড়ুয়া নেওয়া যাবে না। আসনে সিট বেল্ট রাখতে বলা হয়েছে। স্কুল বাসের জানলায় পার ফিল্ম পেপার দেওয়া কাঁচ এবং পর্দা ব্যবহার করা যাবে না। স্কুলের পক্ষ থেকে বাস ও গাড়ি থেকে ক্ষেত্রে নির্দিষ্ট কাউকে আপৎকালীন পরিস্থিতিতে যোগাযোগ করার জন্য ট্রান্সপোর্ট ম্যানেজারের দায়িত্ব নিতে হবে। ট্রান্সপোর্ট ম্যানেজার ও চালকের ফোন নাম্বার রাখতে হবে অভিভাবকদের। বাস এবং গাড়ির ভিতরে চোখে পড়ে এমন জায়গায় ট্রান্সপোর্ট ম্যানেজারের নাম, ফোন নাম্বার, স্থানীয় থানা, দমকল এবং চাইল্ড লাইনের নম্বর লিখে রাখতে হবে। থাকবে ফার্স্ট এড বক্স। স্কুল বাসে হলুদ রং, নীল বর্ডার বাধ্যতামূলক। সামনে ও পেছনে স্কুল বাস শব্দটি লেখা থাকতে হবে। বাসে জিপিএস, প্যানিক বাটন এবং স্পিড লিমিট ডিভাইস থাকা বাধ্যতামূলক করা হয়েছে। সব ধরনের স্কুল গাড়ির ক্ষেত্রেই বাণিজ্যিক গাড়ি ব্যবহার করার কথা বলা হয়েছে। বাস এবং গাড়িতে একজন করে পরিচালক, সম্ভব হলে মহিলা রাখায় জোর দেওয়া হয়েছে। বাস চালক ও তার সাহায্যকারী নিয়োগের ক্ষেত্রে দেখতে হবে তাদের বিরুদ্ধে মামলা বা পুলিশি অভিযোগ রয়েছে কিনা। 6 মাস অন্তর চালকদের চোখ পরীক্ষা করানোর জন্য স্কুলকে বলা হয়েছে। রাজ্য সরকারি কর্মী ও আধিকারিকদের ভ্রমণ ভাতায় এলটিসিতে গাড়ি ভাড়া বাবদ টাকা পাওয়া নিয়ে নির্দিষ্ট নিয়ম তৈরি হলো। রাজ্যের অর্থ দপ্তর এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে। গাড়ি ভাড়া বাবদ প্রতি কিলোমিটারে সর্বোচ্চ 16 টাকা দেওয়া হবে, এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তাই সংক্রান্ত এই বিষয় নিয়ে অনুমোদনের জন্য অর্থ দপ্তরের কাছে না পাঠিয়ে দপ্তরগুলিকে নিজেদেরই সিদ্ধান্ত নিতে নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, রাজ্য সরকারি কর্মীরা এলসিটিতে কয়েক বছর অন্তর সপরিবারে বেড়াতে যাওয়ার জন্য ট্রেন বা বিমানের টিকিটের দাম পান, কিন্তু গাড়ি ভাড়া করলে কত টাকা পাওয়া যাবে তা নিয়ে নির্দিষ্ট কোনো নিয়ম ছিল না। ফলে গাড়ি ভাড়ার বিল পেশ করলেও তা অনেক সময় দেওয়া হতো না। আবার কোনো কোনো সময় গাড়ির অত্যাধিক ভাড়ার বিল পাস হয়ে যেত, এমন অভিযোগও উঠেছে। এই সংক্রান্ত সমস্যা নিরসনে এবার সুনির্দিষ্ট বিধি জারি করা হলো। পানীয় জল নিকাশির মতো বিভিন্ন পুর পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষোভ প্রকাশ করায় রাজ্যের পুর ও নগর উন্নয়ন দপ্তরের প্রত্যেকটি পুরসভার পরিষেবা প্রদান সংক্রান্ত রিপোর্ট কার্ড প্রস্তুত করেছে। রাজ্যের বর্তমান সরকারের আমলে পানীয় জল সরবরাহ, নিকাশি, রাস্তা নির্মাণ ও মেরামতি, আলো লাগানোর জন্য কোনো পুরসভা কত টাকা পেয়েছে এবং কত খরচ করেছে তার পুঙ্খানুপুঙ্খানু তথ্য ওই রিপোর্টে থাকবে। রাজ্যের পুর পরিষেবার হাল হাকিকত নিয়ে আগামীকাল বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম প্রতিটি পুরসভা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ আধিকারিকদের ওই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। সেখানেই মুখ্যমন্ত্রীর কাছে পুরসভার উন্নয়ন সংক্রান্ত ওই রিপোর্ট পেশ করা হবে বলে জানা গিয়েছে। এদিকে রাজ্যের পুর পরিষেবার হাল হাকিকত নিয়ে আগামীকাল যে বৈঠক ডাকা হয়েছে তাতে সিপিআইএম পরিচালিত তাহিরপুর পৌরসভা এবং কংগ্রেস পরিচালিত ঝালদা পৌরসভার চেয়ারম্যানদের ডাকা হয়নি বলে অভিযোগ উঠেছে। এই নিয়ে সিপিআইএম, কংগ্রেস পাশাপাশি বিজেপিও প্রতিবাদে সরব হয়েছে। এই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী তথা Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিম বলেন, যে সমস্ত পুরসভার চেয়ারম্যানদের ডাকার প্রয়োজন বলে মনে করা হয়েছে তাদের ডাকা হয়েছে, যাদের ডাকা হয়নি তারা আমন্ত্রণ পাননি। এ নিয়ে জটিলতার কোনো প্রশ্ন নেই। ফিরহাদ হাকিম বলেন, যে সমস্ত পৌরসভা ভালো পরিষেবা দিচ্ছে তাদের ডাকার প্রয়োজন হয়নি। আজকের মতো খবর এ পর্যন্তই। ধন্যবাদ।